এখানে মানুষ আসে না কোনো ধর্মীয় ভাবনা নিয়ে, আসে না অত্যাধুনিক শান্তির খোঁজে। এখানে যার যা উদ্দেশ্য, কেউ গাঁজা টানে, কেউ সুরের নেশায়, কেউ শুধু ভিড় দেখতেই হাজির। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে ছোট ছোট দলে বসে থাকে মানুষ, হাতে গাঁজার পাইপ, বাতাসে ধোঁয়ার গন্ধ। যেখানে একসময় গান বাজনা ছিল মন ছোঁয়া, এখন সেই সুরের মাঝেই মিশে গেছে নেশার ধোঁয়া। প্রশ্ন একটাই, এই মেলায় আসল উদ্দেশ্যটা কি এখন শুধু আনন্দ আর নেশা? মানুষ কি ভুলে যাচ্ছে কোন ঐতিহ্যর নামে এই ভিড় জমে? কে বলে এটা তাদের স্বাধীনতা, কে বা বলে এটা সংস্কৃতি। কিন্তু এই দৃশ্যগুলো দেখলে মনে হয় এখানে সংস্কৃতি নয়, চলছে অসংস্কৃতি আর উদাসীনতার উৎসব।
ভিডিও করতে করতে যাইতেছে।